ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। চলুন আজকে আপনাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে এসেছি, স্যান্ড রিডিং, অর্থাৎ বালির উপরে রিডিং। তো এখানে যেটা চ্যানেলিং হবে অবশ্যই আমি বলবো, আর তারপরে কিছু কার্ডও আমি আপনাদের জন্য নেব। তো চলুন, পজিটিভ ইন্টেনশানের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলের সঙ্গে যারা যুক্ত হয়েছেন, সবার আগে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছেন, thank you so much, love you all. আর যারা নতুন জয়মাকালী ট্যারট পরিবারের সঙ্গে যুক্ত হচ্ছেন তাদেরকে অনেক ভালোবাসা রইল। কিন্তু তার সঙ্গে একটা কথা, পজিটিভ ইন্টেনশানের সঙ্গে আমার চ্যানেলে থাকবেন, তাহলে আপনার জীবনে কিন্তু পজিটিভ জিনিসই হবে। তো চলুন আজকে আপনাদের জন্য যে রিডিংটা আছে, এখানে আমি চ্যানেলিং মেসেজ কিছু নেব, কি চ্যানেল হচ্ছে আপনাদের জন্য। আচ্ছা, এখানে মেসেজ আসছে কারোর জন্য, সম্ভবত আপনার আপনার লাইফে একই জিনিস, একই প্যাটার্ন বারবার ঘটছে, একই জিনিস আপনার সঙ্গে ঘটছে। এবং কারোর জন্য মেসেজ আসছে আপনার ডেট অফ বার্থ হতে পারে সতেরো, আপনার ডেট অফ বার্থ হতে পারে ছাব্বিশ, আপনার ডেট অফ বার্থ হতে পারে আট। কারোর জন্য মেসেজ আসছে আপনি ফ্যামিলির সাপোর্ট পাচ্ছেন না, কোথাও না কোথাও ফ্যামিলির সাপোর্ট পাচ্ছেন না। কিছু জনের জন্য মেসেজ আসছে আপনার ফ্যামিলি মানে অনেক কিছু থাকার সত্ত্বেও কিন্তু আপনার জন্য কিছু নেই। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে আপনার ফ্যামিলি কোথাও না কোথাও আপনার সঙ্গে বিট্রে করেছে।
আচ্ছা, যারা বারবার ভগবানের কাছে এটা জানতে চাইছেন বা বারবার এদিক ওদিক ছুটে বেরিয়েছেন যে যে সমস্যাটা চলছে সেটা থেকে বেরোবো কীভাবে, তো তাদের জন্য মেসেজ আসছে, এখানে কার্মিক প্যাটার্ন আপনার চলছে, কার্মিক জিনিস আপনার রিলিজ হচ্ছে। একটা টাইম আপনি ভালো গ্রো করেছেন, একটা টাইম আপনি ভালো উন্নতি করেছেন, কিন্তু হঠাৎ করে আপনি দেখছেন যে আপনার সঙ্গে খারাপ কিছু হচ্ছে। তো এটা খারাপ কিছু হবার একটাই কারণ আমি এখানে দেখতে পাচ্ছি, সেটা আসছে আপনার কার্মিক প্যাটার্ন কিছু রিলিজ হচ্ছে, কার্মিক জিনিস আছে। কার্মিক জিনিস হচ্ছে, একটু বলে রাখি, কার্মিক মানে হচ্ছে আপনার দ্বারা এমন কিছু কাজ হয়ে গেছে, তার ফল আপনি পাচ্ছেন। এখন যদি প্রশ্ন করেন যে দীপিকা দি আমরা তো খারাপ, এই আমার জ্ঞানেতে আমি খারাপ কিছু করিনি, তাহলে আপনার জন্য মেসেজ আসছে পাস্ট লাইফে আপনি কোনো খারাপ কিছু করেছিলেন, তার প্যাটার্ন আপনার রিপিট হচ্ছে। ইতিমধ্যে যদি আপনারা কেউ দেখেন যে আপনারা এইট এইট দেখছেন, তাহলে আপনাকে বলে রাখি বন্ধুরা, এইট এইট যদি দেখেন তাহলে কনফার্ম হয়ে যাবেন যে আপনি কার্মিক সাইকেলের মধ্যে আছেন। কিন্তু তার সঙ্গে আরেকটা জিনিস বলে রাখি, যারা অলরেডি ফ্যামিলি মানে কার্মিক প্যাটার্নে আছেন এবং অনেক দিন ধরে সহ্য করছেন কিছু, তাদের জন্য কিন্তু হঠাৎ করে তাদের লাইফ চেঞ্জ কিছু হতে পারে। জীবনে আপনার উন্নতি আসতে পারে, টাকা পয়সা অ্যাবান্ডেন্স আপনার আসতে পারে। কিছু বন্ধুর জন্য দেখা যাচ্ছে মেসেজ আসছে যে দেখুন যার সঙ্গে মেসেজ আসবে সেই নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। আপনাদের পূর্বপুরুষদের দ্বারা করা কিছু কাজের স্যাক্রিফাইস আপনাকে করতে হচ্ছে। আপনার পূর্বপুরুষরা যদি কিছু করে যায় তাহলে সেই কাজ মানে তার খেসারত আপনাকে পূরণ করতে হচ্ছে। তো এখানে কাদেরও মানে কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে আপনার কোনো পিতৃদোষ থাকতে পারে, আপনার কোনো পিতৃদোষ থাকতে পারে। এবং সম্ভবত আমি এখানে দেখতে পাচ্ছি কারো বাড়িতে, ঠিক আছে, কারো বাড়িতে অগ্নির পরিমাণ অনেক বেশি, ঠিক আছে, অগ্নির পরিমাণ অনেক বেশি, অর্থাৎ অগ্নিতত্ত্ব অনেক বেশি। বাড়ি যে বাড়িতে ঝগড়া অশান্তি কন্টিনিউয়াস চলছে তাদের বাড়িতে অগ্নি কিছু মানে বেশি আছে। এবং এটা হওয়ার একটাই কারণ হচ্ছে বাস্তুতে কোনো প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, বাস্তুতে কোনো প্রবলেম দেখা যাচ্ছে, যার কারণে বাড়ি আপনারা অনেকেই সঙ্গে ম্যাচ করতে পারবেন। যতক্ষণ আপনি বাড়ির বাইরে থাকেন আপনি শান্তিতে থাকেন, আপনি যদি বাড়ির মধ্যে আসার পরেই আপনি দেখবেন আপনার এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে, হঠাৎ মাথা গরম হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছেন। কারোর জন্য মেসেজ আসছে বেডরুমে যাওয়ার পরেই আপনার মাথা গরম হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে একটা নাম চ্যানেলিং হচ্ছে কাকে দিয়ে, কাকুলি, কাকুলি।
কাকুলি, কাকুলি, কিশোর, সীমা, এরকম কিছু নাম নাম চ্যানেলিং হচ্ছে। ইউ দিয়ে নাম হতে পারে কারো, ইউ দিয়ে নাম কারোর জন্য চ্যানেলিং হচ্ছে, ইউ দিয়ে নাম কারো চ্যানেলিং হচ্ছে, ইউ দিয়ে নাম হতে পারে আপনার। আপনাদের কার্মিক প্যাটার্ন চলছে কিছু, যার জন্য আপনাদের জিনিস খারাপ হচ্ছে। কারো বাড়িতে একটা চ্যানেলিং হচ্ছে, কারো বাড়িতে একটা বিকৃতি মস্তিষ্কের কোনো মানে এরকম বিকৃত ছবি কারো বাড়িতে আছে, ঠিক আছে, সেটা কোনো হাফ হাফ মাথার ছবি বা হাফ এরকম যেরকম হাফ ছবি রাখা হয়, মানে হয় দেবদেবীদের যদি কোনো হাফ ছবি থাকে, কিন্তু দেবদেবীর নয়, এখানে কোনো বিকৃত মানে একটু ভয়ঙ্কর দেখতে এরকম কোনো ছবি কারো বাড়িতে কোনো স্ট্যাচু, হাফ স্ট্যাচু রাখা আছে, সেটা আপনার জন্য নেগেটিভিটি নিয়ে আসছে। দেখুন কার সঙ্গে মেসেজ আসছে, সেখান থেকে এফেক্ট হচ্ছে আপনার উপরে। যদি দেখেন বাড়ির ছেলেপুলে, আপনার বাড়ির ছোট যারা আছে তাদের হঠাৎ করে তারা বিরক্ত হচ্ছে বা তারা আপনার কোনো কথা শুনছে না, উল্টোপাল্টা নেশাগ্রস্ত বা অন্য কিছুতে আসছে, তাহলে কিন্তু এফেক্ট হচ্ছে তাদের উপরে। উইথড্রল কোনো মহিলা আছে, আমি হোয়াইট কাপড় দেখতে পাচ্ছি, হোয়াইট কাপড়ে কেউ আছে যে কিছু জিনিস আপনার সঙ্গে খারাপ করছে। আমি এখানে আমি টু অফ টু অফ সোর্ডের এনার্জি পাচ্ছি, টোটালি চোখ বন্ধ করে আপনার জন্য খারাপ কিছু কাজ করে যাচ্ছে। উইথড্রল কোনো মহিলা আছে, হতে পারে ডিভোর্সি বা হাজব্যান্ড গত হয়েছে, সম্ভবত ঈর্ষার কারণে হচ্ছে।
কারোর জন্য মেসেজ আসছে, আপনার বাড়িতে আপনার বেডের নিচে কিছু রাখা আছে, চেক করে নিন, একবার বেড চেক করে নিন। যদি প্রবলেম হয়, বাড়িতে খুব ঝগড়াঝাটি হচ্ছে, নিশ্চিত আপনার বেডের নিচে কিছু রাখা আছে। আমি কোনো আসন দেখতে পাচ্ছি। আপনার বাড়িতে সম্ভবত যদি কোনো ফুলের গাছ থাকে, হোয়াইট কালারের কোনো ফুলের টব আমি দেখতে পাচ্ছি, সেটা বাড়ির পূর্ব দিকে আছে, গাছটাকে একটু সরিয়ে দিন। কারোর জন্য মেসেজ, আপনাদের পুরো ফ্যামিলি একটা হয় কোনো স্পেলের মধ্যে আছেন, নতুবা পূর্বপুরুষদের কোনো দোষ আমি দেখতে পাচ্ছি। স্পেল ওয়ার্কের কাজও অনেকটা আছে, স্পেল ওয়ার্কও করা হয়েছে, পুরো ফ্যামিলি ভুগছে। এখানে মেসেজ আসছে কাউকে কোনো টেডি বিয়ার গিফট করা হয়েছে এবং টেডি বিয়ার গিফট করার পর থেকেই কিন্তু সমস্যাটা তৈরি হচ্ছে বাড়িতে। যদি কোনো টেডি বিয়ার বাড়িতে নতুন আসার পরে কোনো সমস্যা তৈরি হয়, তাহলে দেখুন আপনার বাড়িতে মানে কে টেডি বিয়ারটা আপনাকে পাঠিয়েছে বা কে গিফট করেছে। কারোর জন্য মেসেজ আসছে, বাড়িতে যদি মা মনসার গাছ বা ঠাকুর বা কোনো ছবি কিছু থাকে, সেটা রং সাইডে আছে, সেটা রং সাইডে আছে, সেটা ঠিক করে নিলে অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যাবে।
দেখুন, যদি কোনো ব্যক্তি মেসেজ আসছে, কোনো ব্যক্তি যদি রোগ থেকে না উঠতে পারছেন, ঠিক আছে, আমি এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি কোনো অবয়ব তৈরি হয়েছে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি আপনি যে কোনো রোগেতে পড়ে আছেন, কোনো মতে সেটা ভালো হচ্ছে না, কোনো স্পিরিট আপনার, কোনো আত্মা আপনার উপরে ছাড়া আছে, যার কারণে কিন্তু এত সমস্যা হচ্ছে। ডাক্তারও কোনো রিপোর্ট আপনাকে দিতে পারছে না যে কী রোগ হয়েছে, সেটাও বলতে পারছে না, কোনো স্পিরিট আপনার পেছনে দেওয়া হয়েছে। দেখুন, কারোর জন্য মানে খুব স্ট্রং একটা মেসেজ আসছে, কোনো ছবি আমি দেখতে পাচ্ছি কারো বাড়িতে, ঠিক আছে, কোনো ছবি দেখতে পাচ্ছি যে ছবিটা কিন্তু আপনার বাড়িতে মানে ঠিক নয়। যদি দেখেন এরকম কোনো ইউনিক ছবি, আপনার মনে হচ্ছে হয়তো ছবিটা খুব ইউনিক, ঠিক আছে, বা কি আঁকা আছে যেটা ধরে মানে চট করে সাধারণ ব্যক্তি বুঝতে পারবে না তার মধ্যে কী আছে, যদি এরকম কোনো ছবি থাকে সেটা আপনার জন্য নেগেটিভ কাজ করছে। আপনারা অ্যালার্ট হয়ে যান। যদি দেখেন বাড়িতে কেউ অসুস্থ হচ্ছে বারবার এবং ভালো হচ্ছে না, তাহলে জানবেন যে সেটা নর্মাল কিছু না, অন্য এর পিছনে অন্য কোনো কারণ আছে। বাই the way, যারা বজরংবলীর পুজো করেন, আমি এখানে হনুমান চালিসা শুনতে পাচ্ছি। হনুমান চালিসা যারা পাঠ করছেন তাদেরকে বলা হচ্ছে যদি সকাল সন্ধে হনুমান চালিসা পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির পায়ের বাঁ পায়ের লাগানো সিঁদুর আপনারা কপালে পরতে পারেন, সেটা আপনাদের জন্য বেনিফিট দেবে। কারণ আমি আপনাদের হনুমানজির মেসেজ আসছে, যারা মানে বজরংবলীকে ভালোবাসেন, ঠিক আছে, খুব ভালো ভক্ত যারা, যারা মন থেকে মানেন, তাদের জন্য মেসেজ আসছে বজরংবলী আপনাকে সাপোর্ট করছে, ভীষণভাবে সাপোর্ট করছে এবং আপনার অনেক বিপদ আপনার কান মতো দিয়ে বেরিয়ে যাচ্ছে। কিন্তু আপনাদের জন্য মেসেজ আসছে, যদি কোনো কালো ক্রিয়া আপনার মনে হচ্ছে যে বারবার একই জিনিস ঘটছে, তাহলে অবশ্যই আপনারা চেক আউট করুন এটাকে।
কারণ এমন কোনো ব্যক্তি, এমন কোনো মহিলা আমি দেখতে পাচ্ছি আছে যে কিনা মানে কোনোভাবেই কিন্তু রাস্তা থেকে সরছে না, সে কন্টিনিউয়াস এই জিনিসগুলো করে যাচ্ছে। এবং সম্ভবত আপনি কয়েকদিন ধরে লক্ষ্য করবেন কোনো কাক আপনার বাড়ির আশেপাশে ভীষণ চিৎকার চেঁচামেচি করছে, আপনার অ্যানসিস্টার আপনাকে অনেক কিছু জানাতে চাইছে। তো চলুন আজকে এটা এ পর্যন্ত থাক, এবার কার্ডে দেখে নেব কি আসছে। আপনি একই প্যাটার্নে আছেন, ঠিক আছে, একদম একই প্যাটার্নে আছেন, কোনোভাবে আপনার প্যাটার্ন চেঞ্জ হচ্ছে না। আপনি অনেকের কাছেই গেছেন, মেসেজ আসছে, আপনি অনেকের কাছেই গেছেন ব্যাপারটাকে ক্লিয়ার করার জন্য, কিন্তু করতে পারেননি। তো আপনি পূর্বপুরুষদের সঙ্গে মানে ওনাদের আত্মার শান্তির জন্য কিছু কাজ করতে পারেন। The Fool card, okay, seven of wand, eight of wand, the Emperor, Page of Wand, the Hermit, bottom of the ডেকে কী আছে? ফাইভ অফ পেন্টিকাল। অর্থাৎ বাড়ির, আমি বললাম বাড়ির বাস্তুতে প্রবলেম আছে, কেউ অসুস্থ হচ্ছেন, কারো পায়ে প্রবলেম আসছে, পায়ে চোট, মানে অল্প বয়স, বয়স অল্প কিন্তু তার সত্ত্বেও পায়েতে প্রবলেম আসছে। এখানে দেখা যাচ্ছে যে বয়সের তুলনা মানে তুলনায় বেশি বয়স্ক লাগছে, মানে কোথাও না কোথাও এনার্জির লেভেল, যে মানুষটা তিরিশ বছর বয়সে যে এনার্জি থাকার কথা সেই সেইটা লাগছে ষাট বছরের। তো এরকম কারোর সঙ্গে এনার্জি শিফট হচ্ছে, কারো এরকম প্রবলেম হচ্ছে, সেটা বাস্তু থেকেই হচ্ছে। ইভেন এখানে আমি দেখতে পাচ্ছি the emperor card একটা জিনিস বলছে যে যে করছে সে কিন্তু মানে কোনো কিছু না ভেবেই এই জিনিসগুলো করছে। আর যারা অলরেডি হনুমান চালিসা পাঠ করছেন, যারা অলরেডি হনুমানজির ভক্ত আছেন, তাদের জন্য মেসেজ আসছে, আপনি কিন্তু সাপোর্ট পাচ্ছেন, আপনি কিন্তু ওনার আশীর্বাদ অবশ্যই পাচ্ছেন। কাজটা ক্যারি মানে যেটা করছেন সেটা করে যাবেন, অর্থাৎ চালিসা পাঠ করা বা বাড়িতে সোনা চালানো এগুলো কিন্তু বন্ধ করবেন না। এখানে কিছু বন্ধুর জন্য যে মেসেজটা আসছে সেটা হচ্ছে যে the hermit card, hot মানে হতে পারে আপনার সঙ্গে এটা হচ্ছে, আপনাদের ফ্যামিলির সঙ্গে প্রত্যেকটা মানুষ কাট অফ হচ্ছে, অর্থাৎ কেউ আপনাদের সঙ্গে কিন্তু যোগাযোগ রাখতে চাইছে না। The hierophant কার্ডের সঙ্গে কি এসেছে? ওকে, ফাইভ অফ ওয়ান্ডস। এখানে মেসেজ আসছে বন্ধুরা, দেখুন আপনি যদি কাউকে গুরু মেনেছিলেন, ঠিক আছে, কারোর জন্য মেসেজ আসছে, আপনি যদি কাউকে গুরু মেনেছিলেন সেই গুরু আপনার ফ্যামিলিতে অশান্তি লাগাচ্ছে, ঠিক আছে। মেবি হতে পারে আপনি কোনো সময় হয়তো কারো কাজ কোনো কাজ করার জন্য ওনার কাছে গিয়েছিলেন কিন্তু কাজটা হয়নি, আপনি ওনাকে কিছু বলেছেন, তার পরিবর্তে সেই গুরু আপনার পিছনে পড়ে গেছে এবং আপনার জীবনে কিন্তু অবস্টিক্যাল, আপনার জীবনে কিন্তু অশান্তি তৈরি করছে। ওকে, কোথাও না কোথাও আপনার ম্যারিড লাইফকে খারাপ করার চেষ্টা করছে। Three of wand and eight of pentacle. সম্ভবত দেখুন আমি বললাম না, অপেক্ষা করছে আপনার ম্যারিড লাইফটাকে খারাপ করার জন্য, আপনার কাজ, আপনার পেন্টিক্যাল, আপনার স্টেবিলিটি, আপনার টাকা পয়সা সমস্ত জিনিসকে খারাপ করার জন্য এগুলো করছে। আমি বললাম না মেসেজ আসছে কারোর জন্য যে আপনাকে কিছু দেয়া হয়েছে, আপনার বাড়িতে কিছু দেওয়া আছে বা আপনার ফ্যামিলি খুব ভুগছে, তো এই ধরনের কিছু জিনিস আপনার সঙ্গে কিন্তু চলছে এবং বহুবার এটা হয়েছে, অনেকবারই টেন অফ সোর্ডের ঊর্জা এসছে, মানে অনেকবার আপনি দেখবেন ক্রমশ আপনার ফিনান্সিয়াল দিক লুজ হয়ে যাচ্ছে, ক্রমশ আপনার সম্পর্কগুলো খারাপ হয়ে যাচ্ছে, ম্যারিড লাইফ তো পুরো অশান্তি ঝগড়া দাঙ্গা হাঙ্গাতে পরিণত হয়ে গেছে। তো এরকম এনার্জি কিন্তু আপনার সঙ্গে যদি আসে অবশ্যই আপনারা দেখুন টাওয়ার কার্ড, আপনি এরকমভাবেই ঝুলে আছেন, টাওয়ার কার্ড দেখুন দুজনে এরকমভাবেই ঝুলে আছেন। তাহলে আপনারা যদি দেখেন এখনও পর্যন্ত কোনো জায়গায় কিছু না হচ্ছে, অবশ্যই আপনারা পার্সোনাল রিডিং নিয়ে জানতে পারেন, কারণ কোথাও না কোথাও এটাকে কাটিয়ে মানে দিতে পারলেই কিন্তু আপনি আবার সাকসেস দেখতে পাবেন, কিন্তু এখনও পর্যন্ত আপনি সেটা করে উঠতে পারেননি। অবশ্যই আপনার জন্য জাজমেন্ট আসছে। যাদের জন্য বলবো, যারা মানে কাজ আপনারা দেখছেন যে সমস্ত কিছু আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক হচ্ছে, তাহলে অবশ্যই যেটা করছেন সেটা করে যাবেন, কারণ এখন আপনার জাজমেন্ট টাইম এসে গেছে। যে করেছে মানে এখন ভগবান বলতে পারেন তার দিকেই রেগে তাকিয়ে আছে, তাকেই খারাপ কিছু করার জন্য, তার দিকেই সমস্ত কিছু ব্যাকে পাঠানোর জন্য। কিন্তু আপনাকে বলা হচ্ছে যে যে স্পেল আপনার উপরে করা হয়েছে সেই স্পেলটাকে কিন্তু আপনি ক্লিয়ার করুন। ওকে, কুইন অফ পেন্টিকেল, আমি বললাম না স্টেবিলিটি আপনার জন্য আছে, হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য স্টেবিলিটি আছে, কারণ কুইন অফ পেন্টিকেল এসেছে। কোথাও আপনি কি আবার পুনরায় আপনার জায়গা, আপনার নাম, যশ, খ্যাতি, সম্মান সব ফিরে পেতে পারেন যেটা আপনার হারিয়ে গেছে। কারণ এই সমস্ত কাজের জন্য আপনার নাম, যশ, খ্যাতি, সম্মান সব কিছু কিন্তু হারিয়েছে। আর এখানে কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনার ইগো এখানে অনেকটা কাজ করেছে, যে আপনি হয়তো অহংকারের বশে কিছু কাজ করে ফেলেছিলেন, তার জন্য আপনার হয়তো অনেক কিছু খারাপ হচ্ছে। ইয়েস, টেন অফ পেন্টিক্যাল, আমি বললাম না কিছু কিছু খারাপ হয়েছিল আপনার দ্বারায়, তো সেটাকে আপনি ঠিক করে নিন। The star card আপনার জন্য পজিটিভ আছে, আপনার জন্য সব কিছু ঠিক থাকবে, সব কিছু ঠিক হবে, কিন্তু তার আগে আপনাকে ব্যালেন্স আনতে হবে, কারণ আমি ব্যালেন্স দেখতে পাচ্ছি না, ঠিক আছে? যেহেতু কোনো আপনার আপনার যদি বাস্তু খারাপ থাকে, ঠিক আছে, বাস্তু খারাপ থাকলে জেনে রাখুন আপনার লাইফে ব্যালেন্স আসবে না। আপনার বাস্তুতে যদি কেউ কিছু বাস্তু খারাপ থাকলেই কারো দ্বারা স্পেল ওয়ার্ক হয়, কারো দ্বারা কাজ হয়, কারণ বাস্তু যার স্ট্রং থাকে তার উপরে স্পেল ওয়ার্ক কাজ করে না। Yes, the moon energy, আমি বললাম না কোনো মহিলা আছে, কোনো মহিলার দ্বারাই কিন্তু এই সমস্ত কিছু জিনিস আপনার সঙ্গে হয়েছে। ওকে, ফোর অফ পেন্টিকাল, এবং যে মহিলা ভীষণ গ্রিডি, স্বার্থপর, আমরা বলতে পারি কি এটাকে পয়সা ছাড়া কিছু বোঝে না, এরকম কোনো মহিলা, ঠিক আছে? এরকম কোনো মহিলা যে শুধু যার ফোকাস হচ্ছে শুধু আপনার টাকা পয়সার দিকে, তো এরকম কেউ আপনার সঙ্গে কোনো ব্যক্তি বা কেউ এরকম রিলেটিভ আছে আপনার, সেখানটা থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখুন। ওকে, চলুন আপনার জন্য গাইডেন্স কি আসছে একবার দেখে নেবো। গাইডেন্স আপনাকে এই মুহূর্তে কি দেওয়া হচ্ছে? The chariot. হুম, আপনার জন্য মেসেজ আসছে, পরিশ্রম আপনাকে করতেই হবে, ঠিক আছে? কারণ এই মুহূর্তে ভগবান আপনাকে কিছু সুযোগ দিতে চাইছে। যদি মনে করেন যে এগুলো ক্লিয়ার করতে হবে, তো এগুলোকে ক্লিয়ার করে নিন, কারণ আমি এখানে মেসেজ পাচ্ছি নিজে নিজে এই জিনিসগুলো হবে না। যখন কোনো স্পেল ওয়ার্ক করে দেওয়া হয় তখন সেগুলো থেকে নিজে নিজে বের হওয়া যায় না, অবশ্যই তার জন্য আপনাদের কারো না কারো সাহায্য নিতে হয়। তো আপনাদের জন্য সেটাই মেসেজ আসছে যে আপনারা কারো না কারো সাহায্য নিন, কারণ এফোর্ট আপনাকে লাগাতেই হবে, ঠিক আছে? আপনি জোর না লাগালে আপনার ভাগ্যের চাকা ঘুরবে না, আপনি যেখানে ছিলেন সেখানেই থাকবেন। তো আপনাকে মেসেজ দেওয়া হচ্ছে, চ্যারিয়ট আপনাকে যেটা জানাচ্ছে সেটা হচ্ছে কঠোর পরিশ্রম করার কথা বলা হচ্ছে, ঠিক আছে? আপনি যদি পরিশ্রম করেন আপনি খারাপ পরিস্থিতি থেকে বেরোতে পারবেন। এই সময় গাইডেন্স জন্য আপনার জন্য যেটা থাকছে যে আপনাকে পরিশ্রম করতে হবে। এই স্টাক এনার্জি থেকে বেরোনোর জন্য আপনি যদি পরিশ্রম করেন, অর্থাৎ পরিশ্রম করা মিনস আপনার ইনটিউশন জানে আপনার সঙ্গে খারাপ হচ্ছে, আপনি জানেন, ঠিক আছে, তবু আপনি ঠিক করছেন না, চুপ করে ভগবানের ওপর ছেড়ে দিয়ে বসে আছেন। দেখুন, সব জিনিসটা ভগবানের ওপরে ছেড়ে দিয়ে বসে থাকলে হয় না। আপনার যেমন যদি কোনো রোগ হয়, সেই রোগটার জন্য আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, কিন্তু আপনি ভগবানের কাছে প্রার্থনাও করতে পারেন যে আমি তাড়াতাড়ি ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যাই। সেই রকমই এরকম যখন ব্ল্যাক ম্যাজিক বা এই ধরনের কিছু আপনার উপরে করা হয়, তখন সেটার জন্যও কিন্তু আপনাকে কারো না কারো কাছে যেতে হয় এবং ভগবানের কাছে প্রার্থনা থাকে, বা ভগবানের, ভগবান তো নিজে আসেন না, কারো মারফতে এগুলো করায়, তো সেই কারণে ভগবান কিন্তু আপনাকে কোনো সুযোগ করে দেবে, কোনো হিলার, কোনো ব্যক্তি, কোনো মানুষের সঙ্গে যোগাযোগ করা, যে এখান থেকে গেলে আপনার কাজটা ক্লিয়ার হবে। তো আপনাকে সেই মেসেজ দেওয়া হচ্ছে। এখানে কিছু বন্ধু আছে, আমি যেটা মেসেজ আসলো, পয়সা খরচা হবার ভয়েতে ঠিকই আছে, চলছে, হয়ে যাচ্ছে, মানে কোনো রকম গতানুগতিকভাবে জীবন চালাচ্ছেন। তো পয়সা খরচা হতে হতে একটা টাইম পরেই খালি হয়ে যাবে। এবং সবথেকে বড় কথা আপনার হেলথ, হেলথ একবার চলে গেলে, শরীর একবার ভেঙে গেলে, শরীর যদি খারাপ হয়ে যায়, রোগ যদি ধরে নেয়, তাহলে কিন্তু কোনো টাকা পয়সাও তার জন্য কোনো কাজে লাগে না। তো এখানে টাকা পয়সার উপরে মায়া করে আপনি যদি এরকম কিছু কাজকে চেপে ধরে বসে আছেন, তাহলে সেটা ঠিক হচ্ছে না। কারোর জন্য মেসেজ আসছে যে আপনারা কি, আপনাদের কিন্তু মানে যেটা এখানে পরিষ্কার হয়েছে, আপনাদের যদি আপনাদের পূর্বপুরুষদের কোনো পিণ্ডদান বা এ ধরনের কিছু করতে হয়, সেটাও আপনারা করুন। ওকে, the world card, আমি বললাম না কিছু কার্মিক প্যাটার্ন আপনার আছে, কিছু কার্মিক প্যাটার্ন আমি এখানে কার্ড ওখানেও বলেছিলাম, এখানে বলছি কার্মিক প্যাটার্ন এখানে আসছে। আপনার কার্মিক কিছু জিনিস রিলিজ হচ্ছে। আপনি ঠান্ডা থাকুন, আপনার মানে আপনি মেডিটেশন করতে পারেন, বা এটা আপনার সঙ্গে আছে হোপোনোপো মেডিটেশনের সঙ্গে আপনি বা হোপোনোপো পেয়ারের সঙ্গে আপনি যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্তই মেসেজ থাকছে। আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। শর্ট ভিডিও অবশ্যই দেবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় মহাকাল, রাধে রাধে।